نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি হলো কোরবানির নেসাব। কতটুক মালের মালিক হলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। সর্বপ্রথম সে তো ধনাঢ্য হবে, অর্থাৎ 52.5 তোলা রূপা কিংবা 7.5 তোলা স্বর্ণ অথবা তার সমপরিমাণ সম্পদের মালিক হওয়া, আর এটাই যাকাতের নেসাব। আর এই সম্পদ জীবন ধারণের মৌলিক প্রয়োজন হতে অতিরিক্ত হওয়া, মৌলিক যত প্রয়োজন আছে এই মৌলিক প্রয়োজন থেকে অতিরিক্ত হতে হবে। আর যাকাত আর কুরবানি, যাকাতের মালের মালিক হলে এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু কুরবানির নেসাবের মালিক হলে তার এক বছর অতিবাহিত হতে হয় না। যে 3 দিনের ভিতরে কুরবানি দেওয়া যায়, সর্বশেষ দিনও যদি সে নেসাবের মালিক হয়ে যায় তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। কুরবানি তৃতীয় দিনও যদি সে নেসাবের মালের মালিক হয়ে যায় তাহলে তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। বেদায়া ও সানায়াত 4 নম্বর খণ্ডে 196 অথবা 197 নম্বর পৃষ্ঠা।